মেজাজটা গরম হয় না? এই তোর মাকে আমার কাছ টাকা দিচ্ছিস রে।
আহা, আমি পারি না।
ডিসক্লেমার, বাচ্চারা সব দূরে থাকো।
আব্বা ললিপপ খাবো।
এ হুমদে যাই রে ছেলের কি কয়?
এ বেহা মিনছে, আমি মেয়ে মানুষে আগে আগে হাইটে চলে যাচ্ছি, তুই পুরুষ মানুষে পেস পড়ছো, তোমার লজ্জা করে না?
এই বেতারা মহিলা, বগলে একটা, হাতে একটা, কোলে একটা, আমি কেরম করে তোর সাথে হাইতে পারবো হারে? আর তুই বলছিস কি?
এ বেহা মিনছে, তিনটে ব্যাগ নাই তিরিশ কেজি, তুই যে আশি কেজি, আমি তোর কিভাবে নি?
এই বেতারা মহিলা, এই আমি যে তোর এত করে বললাম এই বৃষ্টির দিনই আমার জামা কাপড় ধুয়ে দিসনি, এই যে তোর একটা পিলাজো দিছিস, এটাকে আমার বন্যা হয় রে? হাঁটতে গেলিস হাঁটুর সাথে খালি হাঁটু বাড়ি খাচ্ছে, তোর পিলাজো কি আমার বন্যা হয়?
এই বেহা মিনছে, এখন জামা কাপড় ধোয়ার দোষ আছে? সাবান ছুটা তুই কখন নেশে দিলি? রাস্তাঘাটে ঝামেলা করিস নে, নাই কেন তোর শেষ পানে। আয় আমার পেস পেস।
তুমি তো শুধু পারো ছেঁচা, এই জন্যই তো তোমার সাথে সংসারটা করে যাচ্ছি। হাঁটো হে। এই বৃষ্টির দিন কি এই কাদার রাস্তায় কি হাঁটতে হাঁটতে শ্বশুর বাড়ি যাওয়া যায়?
আব্বা আমি না ললিপপ খাবো।
মেজাজটা গরম হয় না? এই তোর মাকে আমার কাছ টাকা দিচ্ছিস রে।
আব্বা মিলে দিয়েছে।
সর্বনাশ করেছে। এই চুপ, তোর মা আমার আসমানে, তোর নানির বাড়িতে আমি তোর ললিপপ কিনে দেবো নি। চুপ কর, চুপ কর।
এ মধু তোর কি হয়েছে? মধু তোর কি হয়েছে?
আব্বা মিলে দিয়েছে।
এই বাপ চুপ কর, তোর মামা মারবে নে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমারে গো আমি পারি না আর পারি না।
তারা মহিলা শেষ করবি নে।
এ বেহা মিনছে, আমার দুধ খাওয়া তিন মাসে ছেলে, আর তুই তা ফেললি, তার জন্য জ্বর হলো আট কেজি, তুই যে আশি কেজি, তুই এত বছর টানছি কি আমি? হ্যাঁ
কি মজা কি মজা, মা আব্বার বকছে, কি মজা।
এই বেহা মিনছে, ওঠ বলে, উঠে ছেলেটা করলে নে, নাই কিন্তু আবার শেষ বানে।
আয় বাবা।
এই মিনসি, তাড়াতাড়ি হাঁট।
তুমি আগাও, আমি আসছি।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আব্বা, সেই ললিপপ কিনছিলে না?
আফজাল ভাই ভালো আছেন?
আর ভালো হতে চেয়েছিলাম বাবা, হয়ে গেলাম মামা। কেমনে থাকি ভালো ওগো আমার আলো।
চেয়েছিলাম আমি তোমার হতে, এখন আমি অন্যের হাতে, বাচ্চা একটা আমার কোলে।
আচ্ছা।
দুলা ভাই, তিনজন কনে যাচ্ছেন?
ওরে শালা, তিনজন তিন বাড়ি যাচ্ছে।
আচ্ছা।
বউ যাচ্ছে বাপের বাড়ি, ছেলে যাচ্ছে নানির বাড়ি, আর আমি যাচ্ছি শ্বশুর বাড়ি। এ হাঁটো হে। আরে বেচারা মহিলা, তাড়াতাড়ি হাঁটো।
আচ্ছা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই বৃষ্টি মুরকি শ্বশুর বাড়ি যাওয়া যায়? বউটার বললাম এত করে বাপের বাড়ি যাইও না যাইও না, কাদার মধ্যে কি যাওয়া যায় বলো তুমি? হ্যাঁ
আব্বা, তুমি আমাকে তো ললিপপ কিন দিলে না তো?
তুই কিন দেবনি সব দেবনি।
দিবান তো? लेकिन एक सेकंड।
এই বেচারা মহিলা, তোর বললাম বৃষ্টি পড়ে আমি শ্বশুর বাড়ি যাবো না, তো একদিন কি হাল হইলো এই ছেলেটা তোল।
এই মিনসে তুই তোল।
কিরে বাপ, আর ললিপপ খাবি না?
আব্বা, আমি আর ললিপপ খাবো না রে, তুমি আমার আইলে গেছে,
আয় বললাম বৃষ্টি মরি শ্বশুর বাড়ি যাবো না।
আমি নানা কাছে মিলে দেবো,
এই মিনসে ছেলেদের ব্যবসা কেন তো?
চলো তোমার ভিতরে যাই দেখছি। এই কান্দিস নে, চলে আইছি।
নানা কাছে মিলে দেবো, দাঁড়াও।
এই বেতারি মহিলা, এই তোর বাপের ডাক দে।
আচ্ছা।
কই গো আব্বা, চলে আইছি, গেটটা খোলো।
এই কিডা রে?
ও আব্বা কই গো তুমি, গেটটা খোলো আব্বা, আমরা চলে আইছি।
এই কিডা ওকলে?
ও নানা, গেটটা খোলো, আর আব্বা বাইরে।
চ আজকে বাড়ি মধ্যে চ, তোকে আজকে সব কটা দেখাচ্ছি।
আই কিডা রে? আরে কারা রে ফকিরি? এই যা যা যা, দুপুর বেলা করে ভিক্ষে টিকে হবে না, না যা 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 যাও, সরো সরো।
ওরে শালা, তোমার জামাই, হে জামাই মন্ডার মধ্যে বলছে পাঁচটি স্যান্ডেল খুলে মুখি সব সব করে মারি।
নানা, আমি তোমার নাইট চলে, তুমি আর চিনতে পারছো না।
আব্বা আমি তোমার মেয়ে।
আরে বাবা জামাই,
হ্যাঁ শালা, আমি তোমার জামাই।
তোমাদের এই অবস্থা কেন? আচ্ছা এসো, ভিতরে এসো, ভিতরে এসো, ভিতরে এসো।
ও ভিতরে যাই সব কটা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাশেদ আলী খান। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।